Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. তো এখন কটা বাজে জানো তো? এখন কিন্তু রাত নটা চব্বিশ হয়েছে, দেখতে পাচ্ছ নটা চব্বিশ হয়েছে। তো এখনই জাস্ট সোনামাকে পড়িয়ে উঠলাম। তো এখনই খেতে বসবো, কিন্তু তার আগে দরজাতে ধাক্কা দিচ্ছে। তো দরজাতে ধাক্কা দিচ্ছে, ভীষণ ভয়ও লাগছে, দরজা খুলবো কি খুলবো না সেইটাই ভাবছি। সেই জন্য ব্লগটা শুরু করলাম। যদি কেউ আসে অপরিচিত মানুষ, তো তাহলে সেটাও ক্যামেরাতে ক্যাপচার হবে, ঠিক আছে? তো সেই জন্য ব্লগটা আমি বাধ্য হয়ে এক্ষুনি শুরু করলাম, ঠিক আছে? সোনামা, তোর পড়া শেষ হয়েছে? দরজা খুলবো হ্যাঁ কি না বল? হুম
এখন করা হয়নি,
হুম
এখন তো করা হয়নি।
এই রকম কবেও হয়নি সোনামা এই কথাটা বলছে, এই রকম কবেও হয়নি, আজকে কেন হচ্ছে?
কে এলো?
তো বিপদ কখন আসবে, কীরকম আসবে, কোন পথ দিয়ে আসবে সেটা কেউ বলতে পারে না। তো সেই জন্যই আমি সোনামা আবার এ পাশে দেখো খিড়কি খুলে দেখছি যে সে পাশে দরজাটা ধাক্কাটা কে লাগাচ্ছে। তো চলো আগে লাইটটা জ্বালাবো, তারপরে গিয়ে দরজা খুলবো। দরজা খুলবো কি সোনামা?
হুম, খুলো খুলো, দেখি কে এসছে।
হ্যাঁ খুলবো, দেখা যাক কি হবে, জানি না আমি। প্রথমে লাইটটা জ্বালাবো, তারপরে গিয়ে। সোনামা লাইটটা জ্বালিয়ে দিয়েছি, আবার দরজাতে ধাক্কাটা লাগাচ্ছে। কে গো? ওই বাংলাতে বললো বাইরের লোক, বাংলাতে বললো। তোর পাপার কণ্ঠা কিন্তু হলো, দেখবো খুলে।
দাঁড়া, বাবাকে ফোন লাগাই।
বাবাকে ফোনটা লাগাবি? হ্যাঁ লাগা লাগা লাগা, ফোনটা লাগা, ঝটাক করে ফোনটা লাগা। তুই কম সাউন্ড দিয়ে ইয়ে করবি, আর যখন বাবা ফোনটা ধরবে তখন গিয়ে দরজাটা খুলবো, ঠিক আছে?
ಅಪರಿಚಿತ ಗುಂಪುಗಳಿಂದ ಊಟ.
হ্যাঁ
হ্যালো
হ্যালো,
কথা কিন্তু ইকো হচ্ছে, সত্যি তোর বাবা নাকি রে?
বাবা, তুমি বাইরে বাইরে আছো?
না আমি তো কাজে।
হুম, বাবা
কাজে বললো তো,
হুম, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করার জন্য ফোন করলাম।
বাইরে কে তাহলে? হুম,
তাহলে কে সোনামা?
বা তোমার বা তোমার কণ্ঠে ছিল কে গা?
কথা ইকো হচ্ছে কিন্তু, দেখা যাক যা হবে। দরজাটা খুলো, দাঁড়া দাঁড়া দরজাটা খুলি সোনামা।
বাবা
কই রে, কেউ তো নেই, কেউ তো নেই।
কই? মা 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 গো,
হ্যাঁ এ তো ব্যাগ, এখানে ব্যাগ রেখেছে।
বাবা বাবা,
আমাদের ভয় দেখিয়ে দিল তুমি।
যখন আসছিলে তখন আমি খিড়কিতে
তুমি এইরকম সারপ্রাইজ দিতে কবে থেকে শিখলে মা? কবে থেকে শিখলে তুমি? আমাদেরকে কত ভয় লাগছিল এটা তুমি জানো?
না ভাই কিছু চলো
আমি কিছু রান্না করিনি, কিচ্ছু করিনি। কি কি ছেলেটা বলতো।
চলো
চলো। ই মা, আমি শীতে কাঁপছি, ভয়ে কাঁপছি কি শীতে কাঁপছি আমি বলতে পারবো না। দরজাটা অনেক ভয় ভয় করে খুলেছি, আমি না কথা বলতে পারছি না, এমন শরীরটা আমার কাঁপছে জানো তো। চলো ভিতরে, তারপরে একে আমি দেখাচ্ছি মজা।
চলো।
ও বললে বললে, ও বললে বললে, আমাদের গুলুবুলু বাবা এসছে, বললে বললে। ও যে এই কাজটা করবে না আমি ভাবতে পারিনি। আজকে সোনামার পড়া কিন্তু অনেক ছিল, ঠিক আছে, তো সেই জন্য আজকে ওকে ফোন করতে পারিনি জানো তো। আর ও আমাকে না আজকে ফোন করেনি, ও আসবে বলে সেই জন্য ও আমাকে ফোন করেনি, আমি তো জানি না। তারপরে এক্ষুনি খেতে বসবো, তো ততক্ষণ পর্যন্ত আমাকে ফোন করেনি জানো তো। তো এক্ষুনি দরজাটা যে ধাক্কা মারছে, আমি ভয় পেয়ে গেছিলাম জানো তো। ইয়ে মানুষটা কিরকম সারপ্রাইজ দেওয়ার চক্করে, এ মানুষটা এইরকম দেখেছো, সারপ্রাইজ দেওয়ার চক্করে আমাদেরকে আমাদেরকে ভয়ে কিরকম কাঁপিয়ে তুললো দেখলে। আমি সত্যি মানে শীত পাচ্ছিল না, শুধু ভয়ে কেঁপে গেছি আমি, পুরো শরীরটাই ধরছে, এত বাজে মানুষ। কিন্তু খুশি লাগছে জানো তো, এত খুশি লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রাত সাড়ে নটায় আমাদেরকে সারপ্রাইজ দিল, তাও আবার এরকম ভয় দেখিয়ে। শোনো দেখো কিরকম খুশি হয়ে যাচ্ছে, এ ভগবান এইরকম কেউ করে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠিক আছে, তো আজকে দুপুরবেলা আমি বানিয়েছিলাম, মানে সকালবেলা বানিয়েছিলাম দুপুরের জন্য পাকা তেঁতুলের টক, দেখতে পাচ্ছ? মানে পাকা তেঁতুলের টকটা বানিয়েছিলাম, আর ওর কথাই মনে মনে ভাবছিলাম ও খেতে ভালোবাসে বলে ফাইনালি যে ও আজকেই চলে আসবে আমি সত্যি ভাবতে পারিনি, আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি।
তুমি তুমি মা তুমি তো দুপুরবেলা বলছিলে বাবাকে ডাকবো পাকা তেঁতুলের টক খেতে খেতে বলে।
কারণ সোনামা স্কুল থেকে আসার পরে যখন খেতে দিয়েছিলাম না, তখন আমি বলেছিলাম যে সোনামা তুইও খেতে ভালোবাসিস, তোর বাবাও খেতে ভালোবাসে, তাহলে তুই তো খেয়ে নিলি পাকা তেঁতুল টক দিয়ে ভাত, তোর বাবাকে ডাকবো নাকি খেতে? তো ও বললো হ্যাঁ তুমি ডাকো মা। আমরা দুজন কিন্তু মজা কি করেছিলাম। আর মেন কথা হচ্ছে দুপুরবেলা যে ফোন করে কথা বলেছিলাম, তো তারপরে না আর না কথা বলিনি জানো তো, আমিও ব্যস্ত ছিলাম। তারপরে আর সোনামাকে পড়ানোতে আমি যে ব্যস্ত হয়ে গেছিলাম না, আর ফোন করা হয়নি। এক্ষুনি জাস্ট খেতে বসবো তখনই কিন্তু আমরা ফোন করতাম, মানে আমি ফোন করতাম ও খেয়েছে নাকি খায়নি এটা জিজ্ঞেস করার জন্য। তো তার আগে দরজাতে যখন ঠোক্কর দেয়, ধাক্কা দেয়, আমি সত্যি ভয়ে যেভাবে আমি কাঁপছিলাম তো সেটা তো তোমরা নিজেরাই দেখলে। তো ভাত তো বসিয়েছিলাম, এই দেখো এইটুকুনি ভাতে মামে দুজনের হবে না বলে সেই জন্য দুটো বেশি করে ভাত বসিয়েছিলাম, কালকে সকালবেলা ভাতের ফ্রাই বানাতাম, ঠিক আছে। তো এপাশে আলুও দিয়েছিলাম, এই দেখো সোনামা দেখা, সুইচটাই বন্ধ করা হয়েছিল না, দেখেছো? আলু ভাতে একটা দিয়েছিলাম, অবশ্য বড় একটাই আলু দিয়েছি, আলু ভাতে ভাত ফুটিয়েছিলাম। আর এখনই রাত্রিবেলা ভাতটা ফোটালে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু মশলাটা রেডি করে নিলে ভাতের ফ্রাইটা বানানো হয়ে যায়, ইজি হয়ে যায়। কারণ সোনামা সকালবেলা তাড়াতাড়ি স্কুলে যায়, তো সেই জন্য এইটা ভেবে বেশি করে ভাত বসিয়েছিলাম রাত্রে। তো দেখো কি কাণ্ডটা হলো, এক ভাবছিলাম পুরো উল্টোটাই হলো আমাদের সাথে, ঠিক আছে? তো ও গেছে ফ্রেশ হতে, এসে পৌঁছে কিন্তু ও ফ্রেশ হতে গেছে। তো খাওয়ার জিনিস কি কি নিয়ে এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। ও ফ্রেশ হয়ে চলে এসছে। কি গো, তুমি খালি গায়ে থাকবে তা?
গেঞ্জি দাও একটা, খালি গায়ে থাকবো নাকি? গেঞ্জি দাও।
তুমি গেঞ্জি কাজে থেকে নিয়ে আসনি নি?
কাজের কাছে গেঞ্জি এসে বাড়িতে পরবো নাকি?
আমি আগে বের করে রেখেছিলাম, তুমি যখন ফ্রেশ হতে গেছিলে না তখন আমি বের করে রেখেছিলাম, আমি জানি তুমি নতুনটা পেয়ে গেলে যে তোমার মুখের এই হাসিটা না, ওইটা আমি দেখাতে যাই বন্ধুদেরকে, সেই জন্য
হুম। আচ্ছা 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 আচ্ছা
খুশিটা দেখো তার একবার। আর খুলবে কোন পথ দিয়ে পাচ্ছে না, খুশিতে কোন পথ দিয়ে খুলবে গেঞ্জির যে পলিথিনটা সেইটাই পাচ্ছে না, ছিঁড়ে দেবে না কি গো?
আচ্ছা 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 না ছিঁড়বো কেন?
তাহলে চলো আমি
এই দেখো, এই দেখো,
খুশি হয়েছে তুমি? আর দেখো কিরকম ঝেড়ে দিচ্ছে, দেখো নতুনটা পেয়ে।
হুম,
আমি
নতুন জিনিস পেলে কে না খুশি হয়।
হ্যাঁ সে তো ঠিক, আমি খাবার জিনিসগুলো দেখাবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না তুমি ফ্রেশ হয়ে আসো, কি কি খাবার জিনিস নিয়ে এসছো সেটা আমি তোমার সামনে দেখাবো।
চলো হয়ে গেছে, ওকে ওকে,
এবার কেমন লাগছে দেখো, ভালো লাগছে।
চলো।
আমার গুলোমুলো বাবাটা এত তাড়াতাড়ি যে চলে আসবে সত্যি আমি ভাবতে পারিনি, জানো তো। মাত্র কতদিন হয়েছে জানো তো, হিসাব করেছিলাম কুড়ি দিন। তো এক মাস দেড় মাস পর কিন্তু ও আসে কাজে থেকে বাড়িতে, তাও আবার একদিনের জন্য দুদিনের জন্য। তো এবারে এসছে কিন্তু মাত্র কুড়ি দিন, কুড়ি দিন পর কিন্তু ও কাজে থেকে বাড়িতে, তাও আবার আজকে এমনভাবে এলো, কি বলবো তোমাদেরকে।
একটা বাড়ির কাছে কাজ ছিল, সেই জন্য যে না একবার বাড়িতে ঘুরে যাই।
Thank you. আমাকে সে পাশে বসতে বলছে, কেন বসবো? আমি খাওয়ার জিনিস দেখাবো বলছে আমাকে সে পাশে বসতে, কেন? তোমরাই বলো। তো খাওয়ার জিনিস কি কি নিয়ে এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও এক একটা খুলে তোমাদেরকে দেখাবো। আম নিয়ে এসছে, আম নিয়ে এসছে, কি সুন্দর লাগে খেতে জানো তো। এই দেখো লবণ দিয়ে মাখিয়ে আমি এক্ষুনি খাবো।
সে বাস বাসে বিক্রি করেছিল,
প্রথম চান্সে আমার হাতে চলে এলো আম। এবার বলো কি বলছো
বাসে বিক্রি করতে এসেছিল, সেই জন্য তোমার জন্য নিয়ে গেলাম।
দিয়ে? আমি যে খেতে ভালোবাসি জানে ও, সেই জন্য ও না খেয়ে আমার জন্য নিয়ে এসছে বাসে করে।
আমি বাসে আম খাবো নাকি?
তুমি খাও না তো বাবা, আমার জন্য কিনেছ, thank you thank you so much তোমাকে।
না না,
আর এপাশে আমার ফেভারিট আলু চিপস। এই আলু চিপসটা যখন আনতে যায় তখন ঠকে যায়, র্যাঙ্গালু চিপস নিয়ে আসে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল আলু চিপসই নিয়ে এসছে, ঠিক আছে। আর নিয়ে এসছে আমার সোনামার জন্য ছোট্ট প্যাকেট ঝাল মটর। তারপরে এপাশে নিয়ে এসছে স্প্রাইট, তাও আবার দু লিটার। একবারে যে নিয়ে এসেছিলে এর আগের বারে না, এখনো আছে ফ্রিজের মধ্যে।
এখন আছে আর কি।
তারপরে এ কভারে কি নিয়ে এসছে দেখি, সাড়ে নটায় আর পেয়েছো বলো এতগুলো জিনিস। আসলে আমরা সিটিতে আছি বলে না কোনো অসুবিধা হয় না, কি বলো?
হুম,
আর নিয়ে এসছে আমার ফেভারিট কেক। ওয়াও, দেখেছো? Thank you so much তোমাকে গো, একটাগুলো খাওয়ার জিনিস আমি পেয়েছি গো হাতে। আর এটা ক্রিম ব্রেড দেখতে পাচ্ছ, এটাও খেতে খুব সুন্দর লাগে। আর এটা চানাচুর, এই চানাচুরটা খেতে কিন্তু ও ভালোবাসে, কেন জানো তো? এটাতে বাদাম প্রচন্ড আছে, দেখেছো? পচন টাকা, পচন টাকা, পচন্ডটাকে আমার সোনামা আগে পচন টাকা বলতো, সেজন্য এখনই মনে পড়ে গেল। পচন টাকা বাদাম আছে, সেই জন্য ও নিয়ে এসছে এই চানাচুরটা। বাড়িতে যে চানাচুর আছে সেটা তুমি ভুলে গেছো নাকি?
হোক মুড়ি খাওয়া যায়।
ঠিক কথা বলেছো। আর এটা কিন্তু জল বোতল, তোমরা কিন্তু এটা কেউ বলবে না। তো যতটুকুনি পেরেছে সাড়ে নটাতে খাওয়ার জিনিস নিয়ে এসছে, তাতেই আমি ভীষণ খুশি। খাওয়ার জিনিস মেটার নয়, মেটার হচ্ছে ও যে এসছে আমাদের কাছে, তাও আবার রাত সাড়ে নটায়, সেইটাতে কিন্তু একটুকুনির জন্য হলেও আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরে কিন্তু আমি ভীষণ happy. Thank you so much.
ভীষণ খুশি হয়েছে তো?
হ্যাঁ, এ খুশির কোনো তুলনা হয় না জানো তো। তবুও খাওয়ার জিনিসগুলো নিয়ে এসছে না বললে নয়, কিন্তু খুশি হয়েছি আমি অনেক। Thank you so much তোমাকে। কিন্তু আগে আম খাবো, আমটা অনেকদিন খাওয়া হয়নি।
আমাকে
শোনাবো ক্যামেরার পিছনে বলছে আমাকে, আমাকে দাও আম। হ্যাঁ তোকেও দেবো বাবা।
এই দেখো এখানে বাসে কেমন করে আম বিক্রি করে দেখো।
হুম, খেতে সুবিধা হবে বলে।
হুম, আম খাবো, তুমি খাও।
এই না, এটা আমি খেয়েছি।
হুম দাও
ওই মশলা দিয়েছে, মশলা দিয়ে খাও।
মশলা দিয়ে বাকিটা খাবো, একটু খাও। হুম, টক নেই, এটা দারুণ লাগে খেতে, সুপার লাগে। আর বাকি খাবারগুলো কালকে খাবো, আজকে আমটা একটু খেয়ে নেই, কারণ অনেকদিন পরে কাঁচা আম পেয়েছি, তাকে কি ছাড়া যায় তোমরাই বলা। হুম, সুপার। হ্যাঁ, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
হুম,
তোমাকেও খেতে সুবিধা হয়েছে, কারণ বলো দেখি টক নেই।
টক একটু কমে দেখো।
হুম, আর এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে বিকালবেলা খাবো। এই মশলা লবণটা মাখিয়ে। এখন এইটুকুনি বাস, ভাত খাবো না।
হুম,
মা, আমাকে একটু এটাতে লবণ মাখিয়ে দাও।
না না খুলবো না, না খুলবো না, না খুলবো না।
হ্যাঁ মা একটু, বাবা জি মা একটু নেব।
কালকে খাবি?
দেখেছো দেখেছো দেখেছো, আমি সেই জন্য তাকিয়েছিলাম, আমি সেই জন্য তাকিয়েছিলাম, আমি সেই আমি এইটা দেখছিলাম যে সোনামাকে তার বাবা দেয় কি দেয় না মশলাটা।
কই মশলা কই?
হুম,
এত করে রিকোয়েস্ট করার পরে দেখেছো আমি না বললাম, কিন্তু ওর বাবা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? আমিও তাহলে খাবো, আমিও খাবো।
খা, এই দেখো মশলাটা দেখো।
আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না, আমিও মশলা খাবো।
আমিও খাবো না,
আমাকেও মাখিয়ে দাও, আমাকেও মাখিয়ে দাও, আমিও খাবো, আমিও খাবো, খাবো।
হুম হুম, খা, তাই না?
আমি
হো যা, হো যা, খাও।
ও যে খা।
হুম
হুম, দারুণ হয়েছে। হুম, আর একটু লাগবে গো, খুলেছে যখন একটু দাও গো আমাকে। হুম হুম, বাস বাস বাস, thank you so much, ধন্যবাদ, শুক্রিয়া। কি গো তোমার আলু মাখা হলো? তোমার হাতে অনেক দিন পর মা মেয়ে দুজনেই খাবো আলু মাখা।
টেস্ট করে দেখো, ভালো হয়েছে।
সুপার হয়েছে সত্যি, তোমার হাতে সত্যি জাদু আছে না কি আমি বলতে পারবো না। এত সুন্দর টেস্ট করে ও আলুটা মাখায় না কি বলবো তোমাদেরকে, এই টেস্টেই শেষ হয়ে যাবে। এই টকটা আছে, দাঁড়া রে, এ এ এ এ শোনা,
কিন্তু আমি কিছু দিইনি তো, খালি লঙ্কা তেল আর লবণ।
কিন্তু সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে। তুমি একবার খেয়ে দেখো, দেখেছো কিরকম লেগেছে বলো?
আমি খেয়ে দেখলাম, হুম, ভালো লেগেছে।
মু জানে, এটা অবশ্য তারই কথা, একটু উড়িয়া ঠেলে দেয়, শুধু হাসায় জানো তো আমাদেরকে। সত্যি একটু রাত হয়ে গেছে কিন্তু আমরা অনেক হ্যাপি জানো তো। এখন কটা বেজেছে মোবাইল টোবাইল কোনো দেখা সাক্ষাৎ নেই। কটা বেজেছে জানো?
বেশি রাত হয়নি।
ও বাড়িতে থাকলে মোবাইল কোথায় থাকে আমি জানি না। বেশি রাত হয়নি, দশটা একান্ন হয়েছে।
হুম, এগারোটা
এগারোটার সময় খেতে বসেছি আমরা, বলছে
পৌনে দশটার দিকে তো আসলাম মনে হয়,
না সাড়ে নটা, নটা তেইশ।
সাড়ে নটা।
হুম, আমি দেখিয়েছিলাম নটা তেইশের সময়।
হুম, আমি দেখিনি কটার সময়।
তোমাকে দেখতে হবে না, আমি দেখলেই তো বাস।
হুম
মা আমি শুনতে পেয়ে যাবো বলে বাবা সে পাশে চলে গেছে।
হুম, আহা, তোমার হাতের মাখানো আলু তো বড় মিস করি, তোমাকেও মিস করি।
হুম, না
দেবো না।
আমার আমারটা খেয়ে নিয়েছিলে যে শোনা না, তার বেলা কিছু না, তোমারটা খাওয়ার সময় তুমি এরকম করে বলছো।
কেন?
শুকনো খাও না জানো তো।
হুম
আজকে সোনামা চেয়ে চেয়ে দুপুরবেলা টক রসা শেষ করে দিয়েছে। আর একটু দাও মা, মা আর একটু দাও মা, এরকম করে বলছিল।
হুম, ছোট মা ছোট হাতে ভালো টেস্ট,
না খাবো।
দারুণ হয়েছে সত্যি। টকটা কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
হুম
হুম, না সত্যি সোনামার সরু হাতে ছোট হাতে বেশ ভালো টেস্ট গো।
হুম, খাওয়া সেরকম যত্ন করো।
হ্যাঁ ঠিক কথা বলেছো, এটা খুব সুন্দর করে খাওয়ায় আমার সোনামা। আর আজকে কিছু রান্না করিনি, যা ছিল সেইটা দিয়ে আজকে খেয়ে নিচ্ছি, কালকে তারপরে দেখা যাবে।
আসতে আসবো যে জানতে পারলে তো করতে।
হুম, ও যে আসবে আমি যদি জানতাম তাহলে কিছু একটা করতাম। খেতে বসার সময় যদি আসে কেউ তাহলে কি করবো বলো? বারোটা বেজে গেছে, আর কত দেরি করবে তোমরা? হ্যাঁ, স্প্রাইটটা খেয়ে নিয়ে সোজা শুতে যাব।
এই দেখো মেয়ের ফেসেন ছেলে।
নে এই শোনো মা, নে।
না না রাত হয়ে গেছে। এটা কার মেয়ের না কার?
হুম, রাত হয়ে গেছে, যে খাবে খাও, আমি পর পর গ্লাসে আমি গড়াচ্ছি, যে খাবে খাও, কেউ না খেলে আমাকে দেবে, আমি আছি।
ওই না।
দুটো গ্লাস।
তোরা দুজন গ্লাসে খা, আর বোতলে যা আছে আমি খাবো।
আচ্ছা,
হুম, হ্যাঁ, হাম জানতে হ্যাঁ, হাম আসতে খাएंगे, হাম জানতে হ্যাঁ। তোমরা ভাববে না আমি হিন্দি কথা বলতে জানি না, আমি হিন্দি কথা বলতে জানি, শুধু তার সাথে শুধু খালি মজা করছি। তো বেশি ঠান্ডা আছে, আর একটু গরম হলে তবে গিয়ে খাবো, নাহলে আমি খেতে পারবো না। এর মতো তো বিশেষ করে আমি খেতে পারি না বাবা, একটু টাইম নিয়ে বরং খাবো, সেটা ঠিক আছে। তো চলো, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, বাসনও সমস্ত মাজা হয়ে গেছে, যাবো এক্ষুনি স্প্রাইটটা খেয়ে শুতে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাইকে গুড নাইট, bye <laughs> bye.
সবাইকে গুড নাইট, বাই।